অন্ডাল থানার অন্তর্গত ইসিএল এর মধুজোর কোলিয়ারির পাঁচ বাই ছয় নম্বর পিট এলাকার প্রায় আশিটি পরিবার এখন চরম সমস্যায়। এই এলাকার পরিবারগুলি দীর্ঘ তিরিশ থেকে পঁয়তাল্লিশ বছর ধরে এই এলাকার ইসিএল এর পরিত্যক্ত আবাসনে বসবাস করছেন। যদিও এই আবাসনগুলিতে বসবাসকারীরা কেউই ইসিএল কর্মী নন বলে জানা গিয়েছে। স্থানীয়দের অভিযোগ যে এই আবাসনগুলিতে প্রায় তারা চল্লিশ বছর ধরে বসবাস করে আসছেন। বর্তমানে কোলিয়ারি কর্তৃপক্ষ আবাসনগুলি খালি করার জন্য নির্দেশ পাঠিয়েছে। এমন অবস্থায় সমস্যায় পড়েছেন তারা।
এসেছি যে আমাদের জন্য কোনো একটা ব্যবস্থা করে দেওয়া হয়, কারণ আমরা অনেক বছর ধরে, আমরা হয়তো কুড়ি বছর আছি, কেউ তিরিশ বছর, কেউ তো অনেক বছর ধরে সবাই আছে।
কি হয়েছে, কি সমস্যা তোমার?
হুট করে এখন বলে দিলে হুট করে কেউ উঠে যেতে পারে না, কারণ ঘর দুয়ারের ব্যাপার আছে, আমরা হুট করে কোনো কিছু করেই নিতে পারিনি এখন। তো আমাদেরকে একটুখানি সময় দেওয়া দরকার, কিংবা আমাদেরকে ব্যবস্থা করে দিতে হবে।
কে কে উঠে যেতে বলেছে তোমাদের?
এই যে কোলিয়ারির ম্যানগুলো সব।
বেকার।
হুম,
তবে এসেছি আজ মোটামুটি কেউ কুড়ি বছর আছে, কেউ তিরিশ বছর আছে, কেউ পঁচিশ বছর আছে, আমি নিজেই মোটামুটি তিরিশ বছর আছি।
মানে দীর্ঘদিন ধরে এক জায়গায় বাস করছেন,
হ্যাঁ, একদম আগে যখন এশিয়ালের লোক ছিল তখন টিনের ঘরে বাস করতাম। এশিয়াল ম্যানেজমেন্ট যখন রিটায়ার্ড হয়ে গেছে তখন একটি কোয়ার্টার ছোটো পেলাম, তা দু আপনারা সব ভেঙে নিয়ে চলে গেছিলো। সেটি মেরামত করে কোনোরকম করে ওখানে মেয়ে ছেলে নিয়ে আমরা সংসার করে আছি, নিজের বাড়ি নাই। তো এতদিন সমস্যা হয় না, এবারে সমস্যা হয়েছে কোনোদিন আসছে লাইন কেটে দিচ্ছে, কোনোদিন জেসিবি নিয়ে আসছে ভেঙে দিচ্ছে, আবার কোনোদিন মাইকের মাইকের তো ডেলি করছে যে তোমরা এখানে কোয়ার্টার ছেড়ে পালাও, না তো জোর জবরদস্তি আমরা জেসিবি নিয়ে আসবো, ভেঙে দেবো, ডজার চালান দেবো, আর চালান দেবো, এরকম প্রায় দিন এসে বলে বলে যাচ্ছে।
এতদিন সমস্যা হয়নি, এখন হচ্ছে।
কিন্তু আমরা কিন্তু আর যাবো না, আমরা কিন্তু লড়িয়ে যাবো, তাতে যদি নিজের জীবন দিতে হয় আমরা জীবন দিয়ে দেবো।
আপনার।
যে আমরা দীর্ঘ তিরিশ বছর ধরে পাঁচ ছ নম্বর মধুজোড় কলিয়ারিতে বসবাস করছি। আমাদের ছেলে মেয়ে পড়ছে, সামনে এক মাস পরে গ্র্যাজুয়েশন পরীক্ষা আছে, তার জন্য আমার খুবই অসুবিধা হবে। সেই জন্য পঞ্চায়েতকে অনুরোধ করতে এসেছি যে আমাদের জন্য কোনো ব্যবস্থা করা হয় এবং পুনর্বাসী দেওয়া হয়।
পঞ্চায়েত প্রধান জানিয়েছেন যে স্থানীয় বাসিন্দারা যাতে সমস্যায় না পড়েন তার জন্য তারা বিকল্প ব্যবস্থা খুঁজে দেখবেন। অন্ডাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।